My traditional কিচেনের আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিকাল হলেই কিন্তু আমাদের কিছু না কিছু ভাজাভুজি খেতে ইচ্ছা করে, তাই আমাদের নদিয়াতে কিভাবে ডিমের চপ তৈরি করে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বিকালে চামুড়ির সঙ্গে যদি এই সুন্দর ডিমের চপটি থাকে তাহলে কিন্তু বিকেলটা একদমই জমে যাবে। তো চলুন কিভাবে ডিমের চপ তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখারও রইল। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। দেখুন এখানে ডিম নিয়ে নিয়েছি, এইগুলো হলো সিঙ্গেল ডিম। আর এই যে দেখছেন বড় বড় ডিমের সাইজ, দেখুন কত বড় ডিম। এত বড় ডিম কিন্তু আমি দেখিনি এখনো পোলট্রির ডিম। এটা ডবল কুসুমের ডিম, এগুলো বাড়িতে খাবো। আমি এই সিঙ্গেল ডিমগুলো দিয়ে করব। তো এখান থেকে আমি ছটা ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে এই ডিমগুলোকে এখন সিদ্ধ করে নেব। সঙ্গে দেখুন কিছু আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুগুলোকেও একসঙ্গে সিদ্ধ করে নেব। একটা বাটিতে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এখন গুলে নেবো ভালো করে। ডিম আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, এখন তুলে নেব। এখন আলুটাকে একদম মশলা দিয়ে একদম কষা কষা করে রান্না করে নেব। কড়াইতে অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন একসঙ্গে বাটা। এখন একসঙ্গে যে মশলার পেস্টটা করেছি এটা দিয়ে দিচ্ছি। দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, লবণ। এখন মশলাটাকে একটু ভেজে নেব। মশলাটাকে দেখুন সুন্দর করে কষিয়ে নিয়েছি, সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোচ্ছে। এখন সিদ্ধ করে আলুটা দিয়ে দেবো। এখন আলুগুলোকে এইভাবে একটু ঘুটে দেবো। আলুটাকে দেখুন সুন্দর করে ঘুটে নিয়েছি। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ডিমের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমটাকে দু টুকরো করে নেব। কেটে নেওয়া ডিমের পর এখন আলুর পুরটা দিয়ে দেবো। এই দেখুন, এইভাবে সব করে নেব। এই দেখুন, একটা সাইড ডিম, একটা সাইডে আলুর পুর। কত সুন্দর দেখতে লাগছে, তাই না? মনে হচ্ছে না একদিকে গঙ্গা একদিকে যমুনা। সবগুলো যে রেডি করে নিয়েছি। এখন একটা বেসনের পুর তৈরি করে নেব। বেসনের ভিতরে দিয়ে দিচ্ছি জোয়ান, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। হাত দিয়ে সমস্ত কিছু যে মিশিয়ে নিলাম। এখন জল দিয়ে দিচ্ছি। একটু ঘন করে ব্যাটারটা করব। এই দেখুন, ঠিক এতটা ঘন করে ব্যাটার তৈরি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এই বেসনের ব্যাটারের ভেতর ডিমগুলোকে ডুবিয়ে তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। এখন চারিদিকে সমানভাবে ভেজে নেব। এই দেখুন, সুন্দর করে ভেজে ডিমের চপ তৈরি করে নিয়েছি। এখন নামিয়ে নেব। তেল ছিটছে, সাবধানে করতে হবে। এই দেখুন, ডিমের চপগুলো কত সুন্দর দেখতে লাগছে। দেখে কেউ বুঝতেই পারবে না যে এর ভিতরে আলু দেওয়া আছে। মনে হবে যে একদম গোটা ডিমের চপ। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে লাগছে। এই দেখুন, কতটা সুন্দর হয়েছে। এখন খেয়ে বলছি কেমন হয়েছে। আহ, অসাধারণ টেস্ট। ঠিক আমাদের দোকানে যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করেছি, সেম টু সেম সেরকমই লাগছে। খেয়ে কেউ বলতে পারবে না যেটা আমি বাটিতে তৈরি করেছি। আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন যে আমাদের এখানে নদিয়াতে ডিমের চপ কেমন বানাই। কথা দিচ্ছি, একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে।